নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি Sutapar Katha-তে আরেকটা সতীপীঠ নিয়ে। এটা হচ্ছে ফুল্লোরা মায়ের মন্দির। এখানে নাকি মায়ের থুতনি পড়েছিল। তোমরা মন্দিরটা ভালো করে দেখে নাও। দেখো এপাশে বড় বড় গাছ আছে দেখতে পাচ্ছি। এবার যাই দেখি মন্দিরের ভেতরটা। দুপুরবেলা এসছি, মেঝেটা খুব গরম, পা দিতে পারছি না। এখানে তো মায়ের উপর বিশ্বাস করে সবাই যার যা বাধার বেঁধে রেখেছে। উফ, পায়ের তলা ভীষণ গরম লাগছে, পুড়ে উঠছে পায়ের তলা। হ্যাঁ পুড়ে উঠছে। এই যে এগুলো সব বিশ্বাসের। এই এই যে নাট নাট মন্দির দেখতে পাচ্ছি। নাট, এটা হচ্ছে নাট মন্দির। এর ভেতরে মনে হয় হ্যাঁ পুজোর সমস্ত যজ্ঞ হয়েছে। এই দেখো মন্দির, মন্দিরের ভেতরে যাই দেখি, চলো মন্দিরের ভেতরটায় চলো দেখি। থুতনি, থুতনি, মায়ের থুতনি পড়েছে, থুতনি পড়েছে। হ্যাঁ এই যে মায়ের শিলা, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর মায়ের শিলাটা। না মানে বলছি অসম্ভব সুন্দর মায়ের শিলাটা। এখানে এরকম একটা মন্দির রয়েছে, ছোটখাটো শিব মন্দির। এই যে মন্দিরটা দেখো, খুবই সুন্দর। আর আর পুরোটা পুরো মন্দিরটা বেশ খোলামেলা। ফুল্লোরা মায়ের সতীপীঠ। এখানে মায়ের থুতনি পড়েছে, অসাধারণ লাগছে। সতীপীঠে আসতে পারলে তো মন এমনি শান্ত হয়ে যায়। আমরা অনেকক্ষণ বসে রয়েছি কিন্তু বেশ সুন্দর, খুব ভালো লাগলো আমার কাছে। এ সবার কাছে ভালো লাগবে, অসাধারণ। এদিকে কি আছে? এদিকে বোধহয় একটা পুকুর মতন আছে। প্রত্যেকটা মন্দিরের সঙ্গে একটা করে পুকুর দেখতে পাচ্ছি।
এটা বীরভূমে অবস্থিত, লাভপুর বলে জায়গাটার নাম হচ্ছে লাভপুর, বীরভূমের লাভপুরে অবস্থিত। এই যে একটা পুকুর আছে, পুকুর থেকে মন্দিরটা দেখো, ওই যে মন্দিরটার গর্ভগৃহ ওই যে দূরে দেখা যাচ্ছে। আর কি, সবাই ভালো থেকো। এবার আবার বেরিয়ে যাব মন্দির থেকে। আমাদের মোটামুটি হয়ে গেছে, আমরা প্রায় ঘন্টা দেড়েক হয়ে গেছে এখানে এসেছি। মন্দিরের নাট মন্দিরের ভেতরে বসেছিলাম, ওই যেখানে যজ্ঞ হয়েছে ওখানে বসেছিলাম। চলো দেখাচ্ছি।
তখন ক্যাচ ক্যাচ করছিল তাই বলছি। না না, ফ্রি তো কোনো ব্যাপার নেই।
এই যে এইখানে পুজো হয়েছে, যজ্ঞ হয়েছে, পুজো বলতে যজ্ঞ হয়েছে। এই যে এইখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম। এবার দেখি বেরিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, আজকে এই অবধি রাখছি, টাটা।